এইভাবে তিন শূন্য
আপসেট, এটা আমি মনে করি না এটা আপসেট। এটা ঠিক আছে, এত গোল কম হলে এক গোল যখন ছিল তখন আমি মনে করছিলাম যে ঠিক আছে, এক গোল যদি হতো ঠিকই আছে, তিন গোলটা তবু দেখো বহুদিন বাদে মানে যাদের র্যাঙ্কিং কুড়ি এবং আমাদের একশো তেত্রিশ র্যাঙ্কিং, মানে এরকম স্ট্যান্ডার্ডের টিমের সাথে বহুদিন বাদে বোধহয় ইন্ডিয়া ম্যাচ খেললো আর কি। যাই হোক, তাতেও নতুন কোচ খালিদ জামিল এসছে, উনি ভারতবর্ষেরই ছেলে। আমি আশাবাদী আগামী দিনে ও আরও ভালো রেজাল্ট করবে। ছেলেরা লড়াই করেছে, অন্তত আশি আশি মিনিট অবধি সেটুকু ম্যাচ দেখে দেখি যে আশি মিনিট অবধি ম্যাচটা ওয়ান জিরো ছিল। ভাবছিলাম যাই হোক এক গোল হলে ঠিক আছে, কারণ ওরা কনজিকিউটিভ থ্রি টাইমস ওরা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, সুতরাং ওদের একটা এশিয়া লেভেলে ওদের একটা র্যাঙ্ক আছে। ওরা এখন একটু মানে যুদ্ধ বিধ্বস্ত হয়ে গিয়ে হয়তো সেটা এই মুহূর্তে সেটা নেই, কিন্তু তাও বললাম তিন গোলটা একটু বেশি হয়ে গেল। যাই হোক, এই সেটা থেকে শিক্ষা নিক যে অনেকদিন বাদে একটা ভালো হেভি ওয়েট টিমের সাথে খেললো, এরকম খেলুক আরও আরও জাপান, কোরিয়া এসব টিমের সাথে খেলুক, খেলে বুঝুক আমাদের শক্তিটা কোথায় আসছে। এবং আমি আশাবাদী খালিদ জামিলের হাত ধরেই আমাদের র্যাঙ্কিংটা আরও
উন্নত হবে।
উন্নত হবে, ওপরের দিকে আসবে। এটাই আমি একজন ভারতবাসী হয়ে আমি এটাই চাই।
আর বল।
আর একটা বিষয় হচ্ছে, আহ, জাতীয় শিবিরের জন্য খালিদ জামিল বেশ কয়েকজন প্লেয়ার চেয়েছিল মানে মোহনবাগান থেকে।
হ্যাঁ, একদম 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 এটা
সেটা হচ্ছে আজকে তাদের ছাড়া প্রথম ম্যাচ জিতলেও দ্বিতীয় ম্যাচ কিন্তু একটা তিন গোলে হারতে হলো।
না, এটা আমি এটা কোনো অঘটন আমি কখনোই মনে করবো না।
না, এই এই যে মোহনবাগান থেকে যে প্লেয়ারগুলো পেলো না, এই ইরানের বিরুদ্ধে এই প্লেয়ারগুলো পেলে কি?
হ্যাঁ, ওগুলো দেখো, এটা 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 আমি এখন কোনো কথা বললে একটা কন্ট্রোভার্সির জায়গায় চলে যাবে। সুতরাং তবু দেশের হয়ে খেলা একটা আলাদা গর্বের ব্যাপার, কিন্তু দেশের হয়ে খেলবো এটা।
মানে ওই লিস্টন মানবীর থাকলে বোধহয় একটু সুবিধা হতো।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ, আরো ভালো আরো ভালো হতো নিশ্চয়ই, যে তারা দেশের সেরা প্লেয়ার, তাদের মতো প্লেয়ার আজকে নেই। জানি না কেন মোহনবাগান ছাড়লো না, হয়তো এএফসি কাপ চ্যাম্পিয়নশিপটাকে ওরা পাখির চোখ করেছে যে এটা আমাদের ভালো কিছু করতে হবে।
হুম,
কিন্তু তার সত্ত্বেও প্লেয়ার তো দেশের হয়ে খেলবো মানে আমার তো মানে আমরা যখন ইন্ডিয়া টিমের জার্সি পরতাম একটা আলাদা অনুভব করতাম যে দেশের হয়ে খেলছি। এটা আমার কাছে একটা স্বপ্নের ছিল আর কি। এটা মন প্লেয়ার ছাড়েনি, এটা মোহনবাগান অফিসিয়ালদের ব্যাপার, এটা নিয়ে কোনো আমার এ নেই। কিন্তু আবারও বলি যে তাদের ছাড়া উচিত ছিল দেশের হয়ে খেলা।
ধন্যবাদ।